হ্যালো ফ্রেন্ডস, আজকে সকাল সকাল সেজেগুজে স্নান করে রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি জানো? সেটাই জানার জন্য আজকে ব্লগটা পুরো দেখতে হবে। আজকে একটা শর্ট ব্লগ আমি আপলোড করতে চলেছি। ব্যাগ কাঁধে ব্যাগ নিয়ে সোজা আমি চলে গেলাম গোবরডাঙ্গার উদ্দেশ্যে। গোবরডাঙ্গা স্টেশনে গিয়েই সাথে সাথে টিকিটটা কেটে ওভারব্রিজ ক্রস করতে করতে দেখো ওয়েদারটা আজকে কি সুন্দর। ওভারব্রিজের ওপর থেকে আমাদের স্টেশনটা এত সুন্দর লাগে জাস্ট বলে বোঝানো যাবে না, কি অসাধারণ। দেখো জাস্ট স্টেশন গিয়ে দেখি তখনও শুনশান, পুরো শুনশান, আস্তে আস্তে স্টেশন ভরে যাচ্ছে। তার কিছুক্ষণ পরেই দেখি আমাদের ট্রেন এসে হাজির। এইটা ছিল মাঝেরহাট লোকাল। মাঝেরহাট লোকাল যেহেতু রবিবার টুকটাক খালিই ছিল, বনগাঁ লোকাল বলে কথা। ট্রেন আসার পরেই আমি ট্রেনে উঠে পড়লাম। উঠে পড়ে দেখি যে মোটামুটি ভিড় রয়েছে, ভিড় নেই বললেই চলে। তাও আমি জানলার পাশে একটা সিট পেয়ে গেছি, সিটে আমি টুক করে বসে পড়েছি। হাওয়া খেতে খেতে চললাম আমি বারাসাতের উদ্দেশ্যে। আমি আজকে বারাসাত যাচ্ছি একটা সেন্টারের পরীক্ষা নিতে। সো এই পরীক্ষা এতদিন পর্যন্ত আমার সেন্টারে অন্য টিচাররা নিতে আসতো, তো আজকে আমি বারাসাতের মতো জায়গায় যাচ্ছি একটা সেন্টারে পরীক্ষা নিতে। পরীক্ষা নিতে যাওয়ার অভিজ্ঞতাটা সত্যি ছিল অসাধারণ এবং একদম নতুন। পরীক্ষক হওয়ার জার্নিটা খুবই একটা সহজ ছিল না। আমি পরীক্ষার মাধ্যমে এই পদটা অর্জন করি। যাই হোক, সেটা একটা বিশাল বড় স্টোরি, আসল কথায় আসি। এই যে পরীক্ষা কেন্দ্রে আমি পরীক্ষা নিতে যাচ্ছি, সেই সেন্টার হোল্ডারের নাম হচ্ছে শম্পা মণ্ডল। তিনি একজন স্কুল টিচার এবং তিনি একজন স্পেশাল একজন মানুষ। স্পেশাল একজন মানুষ কেন আমি জিজ্ঞেস বলছি তোমাদেরকে শোনো। ওনার বাবা আমাকে যথারীতি পিক আপ করতে চলে এসছে। উনি আমায় সেটা ফোন করে বলে দিল যে তুমি এক নম্বর প্ল্যাটফর্মের সামনে টিকিট কাউন্টারের কাছে আসো। তো সেই উদ্দেশ্যে আমি রওনা দিলাম। আমি এক নম্বর প্ল্যাটফর্মে গিয়ে দেখি যে উনি যথারীতি আমার জন্য ওয়েট করছেন। তো আমি আস্তে আস্তে এগিয়ে যাই সেই নির্দেশ অনুযায়ী। তো গিয়ে দেখি সত্যি তো উনি গিয়ে হাজির আমার জন্য। আমি <laughs> দেখতে না, আমি আরও খুঁজছি ওনাকে, উনি দেখি আমার পাশে এসেই দাঁড়িয়ে। এই দেখো উনি চলে এসছে। উনি একটা ইলেকট্রিক স্কুটার নিয়ে এসছে আমায় নিয়ে যাওয়ার জন্য। আমি কোনোদিন ইলেকট্রিক স্কুটারে উঠিনি, তো আমি প্রথমে ভয় ভয় পাচ্ছিলাম। আগে ভাবতাম কি ইলেকট্রিক স্কুটারগুলো খুবই দুর্বল একটা যান। তো যাই হোক, উনি সুন্দর করে আমাকে বসিয়ে নিয়ে রওনা দিল। দেখো ওই যে যাচ্ছে। আর খুব বন্ধুসুলভ আচরণ এবং খুব ভালো একজন মানুষ। সেই গল্প করতে করতে উনি আমাকে ডিরেকশন দিচ্ছে। আমি বারাসাত দু বছর পড়তে গেছি, তো আমি বললাম যে আমি দু বছর আমি যখন বারাসাতে পড়তাম, আমি তখন আমি এখানে টিউশন পড়তে আসতাম, মাস্টার ডিগ্রির সময় আসতাম। তো যাই হোক, এসব গল্প করতে করতে ওনার সাথে সুন্দরভাবে যাচ্ছি। উনি বেশ ডিসক্রিপশন দিতে দিতে নিয়ে যাচ্ছে, আমাকে চিনিয়ে দিচ্ছে যে এইখানে এইটা, ওইখানে এইটা, এখানে ওই অফিস, এখানে ওই অফিস। আমি চিনি, তাও উনি বলছে, বেশ ভালোই লাগছে ওনার সাথে কথা বলতে। কিছু কিছু জিনিস আবার চিনতাম না, জানতাম না, সেগুলো উনি আবার চিনিয়ে দিচ্ছে। গল্প করতে করতে, গুজব করতে করতে দুজন চলেছি এই উদ্দেশ্যে। যেতে না যেতেই গিয়ে পরীক্ষা কেন্দ্রে গিয়ে হাজির হয়ে গেলাম। উনি একজন স্কুল টিচার, তার পাশাপাশি উনি ড্রয়িং শেখায়। এবং দেখো এই যে সেই স্পেশাল মানুষটা, উনি কেন স্পেশাল তোমরা দেখেই বুঝতে পারছো। তো যাই হোক, ওনার অল্প কিছু স্টুডেন্ট তারা পরীক্ষা দিচ্ছে এই প্রাচীন কলাকেন্দ্রের আন্ডারে। তো যাই হোক, আমি গিয়ে ওদের সাথে একটু পরিচয় করি। পরিচয় পর্ব সারার পরে ওনার সাথে আমি একটু তোমাদের পরিচয় করে দিই। উনি একজন অদম্য একজন ইচ্ছাশক্তির মানুষ, উনি একজন স্কুল টিচার, তার পাশাপাশি এই ড্রয়িং শেখায়। কেন উনি স্পেশাল তুমি তোমরা বুঝতেই পারছো। আমার পাশে উনি দাঁড়িয়ে আছে, দেখো ওনার হাইটটা দেখলেই বুঝতে পারবে, কিন্তু তাও ওনার অদম্য মনোবল, যার কারণে উনি আজও পর্যন্ত বাচ্চাদের ড্রয়িং শিখিয়ে যায় স্কুলে চালানোর পাশাপাশি। খুব ভালো একজন ভালো মনের মানুষ, কথাবার্তা খুব ভালো। শুধু মানুষ যে সকল প্রতিবন্ধকতা কাটিয়ে একটা ভীষণ ভালো একটা জায়গায় নিজেকে নিয়ে যেতে পারে, তার অন্যতম উদাহরণ হচ্ছে উনি। উনি খুব খুব ভালো মানুষ এবং ওনার স্টুডেন্টদের ড্রয়িংগুলোও খুব সুন্দর। আর ওদের সাথে আমি খুব অনেকক্ষণ কথা বলেছিলাম। এই যে ছেলেটা ড্রয়িং দেখছো না, এই ছেলেটাই এখানে ফিফথ ইয়ার দিচ্ছে। ওর ড্রয়িংটাও খুব সুন্দর একটা কম্পোজিশন ড্রয়িং করেছিল। আর ওর ভাইবা নিয়েছিলাম, ভাইবা নেওয়ার সময় অনেক অনেক কিছু ওকে সাজেস্ট করলাম আমি, যে তুমি ভবিষ্যতে কি করতে চাও, কি কীভাবে এগোবে। ওই দিদিও অনেক কিছু গাইড করলো। আমি বললাম দিদিকে এবার স্পেশালি বলেও আসলাম যে দিদি ওদের ওকে একটু গাইড করে দিও, যেহেতু ও ড্রয়িং নিয়ে এগোতে চায় অনেক দূরে। ওদের সবার ভাইবা টাইবা নেওয়ার পরে সবার সাথে পরিচয় করে একটা হাসি বিনিময় করে কথা বিনিময় করে আমি আবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। ওই দিদির বাবা আমায় আবার পৌঁছে দিয়ে গেল স্টেশনে। আমি স্টেশনে আবার ট্রেন ধরে সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকের এই মিনি ভ্লগটা তোমাদের কেমন লাগলো সবাই একটু জানাবে। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। অনেক দিন পরে একটা নতুন ভ্লগ নিয়ে আসলাম। সবাইকে টাটা।